কিন্তু আমি সম্পূর্ণভাবেই এটি একটি প্রেমলীলার জায়গা।
তো guys, today we are going to Victoria. সাথে আছে আমার দাদা।
দু একটা পিকচার নিই, দু একটা শো করি, রিলস বানাই।
এই যে আমরা যে গলি দিয়ে ঘুরছি এটা হচ্ছে গড়িয়ার অলিগলি। প্রশান্ত আমাকে ঘুরিয়ে যাচ্ছে।
পালকি।
ও পালকি, আচ্ছা। যাই হোক, এখানে তো বড় বড় অ্যাপার্টমেন্টে লেখা আছে গড়িয়া, তো সেজন্যই আর কি আমি বললাম। তো এখনও অবধি মেট্রো স্টেশন তো দূরের কথা, আমরা হাই রোডটাই ধরতে পারলাম না, জানি না কখন ধরতে পারবো। আর দেখতে পাচ্ছি যে চারপাশ দিয়ে গলি, কি করে ধরবো?
2023-এর কোনো এক সময়ে কলকাতা ঘুরে দেখার সৌভাগ্য মেলে, তাই বাংলাদেশ থেকে দাদা আর আমি চলে আসি কলকাতায়। আমরা যেখানে ছিলাম তার থেকে নিকটতম মেট্রো স্টেশন ছিল কবি নজরুল, মানে গড়িয়া বাজারের জন্য। দেন আমরা অটো করে স্টেশনে পৌঁছে যাই। ট্রেন ধরে সোজা রবীন্দ্র সদনে নেমে পড়ি, যেটা ভিক্টোরিয়ার থেকে সবচাইতে কাছের station.
So guys, today we are going to Victoria. সাথে আছে আমার দাদা। এখন সামনে আমরা যাব মেইন গেটে, মানে সিংহদ্বারে ভিক্টোরিয়ার, সেখানে টিকিট কালেক্ট করব আর ভেতর যেয়ে তোমাদের ভিউটা দেখাবো, আর কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ভিক্টোরিয়াকে এক একজন এক এক রূপে দেখতেই পারে বা এক একজন এক এক রকম ভাবতেই পারে, কিন্তু আমি সম্পূর্ণভাবেই এটি একটি প্রেমলীলার জায়গা। তাই তো যেই না ঢুকেছি, ওরে বাবা, আর কিছু বলার অপেক্ষা রাখে না। রাস্তার এধার ওধার দিয়ে চলছে সব কিছু। যাই হোক, আমরা এগোই এখন রাজপ্রাসাদের দিকে আর আমাদের লক্ষ্যটাকে পূরণ করি।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা তোমার ঘরে।
সত্যি কি সুন্দর একটা জায়গা, কি সুন্দর একটা প্রাসাদ, যেটা কলকাতার মিডিল অফ the Kolkata যাকে বলা হতে পারে। খুব সুন্দর। ভিক্টোরিয়ার gardens are very nice, very beautiful. ভিক্টোরিয়ার ব্যাপারে অনেকে অনেক কিছু জানো, কত সালে তৈরি হয়েছিল বা এটা কোন টাইপের, কিন্তু আমি আরও একবার তোমাদের মনে করিয়ে দিতে চাই। স্টাবলিশড হয়েছিল 1921, যা আজকের দিনে দাঁড়িয়ে 102 বছর। লোকেশন হচ্ছে Maidan, কলকাতায়। টাইপ হচ্ছে মিউজিয়াম, এটি একটি জাদুঘর। কালেকশন সাইজ আছে 50,000। ভিজিটার্স মানে পর্যটক আসে বছরে প্রায় 50 লক্ষ বা 5 মিলিয়নস। ফাউন্ডার যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন লর্ড কার্জন। গোটা ঘুরে দেখা শেষ করি আর দু একটা পিকচার নিই, দু একটা শো করি, রিলস বানাই, তারপর সোজা মেট্রো ধরে আবার রুমে পৌঁছে যাই। দিনটি এরকমই একটা মেমোরেবল হয়েছিল আমাদের কাছে।